আজকে আছে আমাদের ব্যাক ওয়ার্কআউট। তো মানে এখন বাজছে রাত্রি সাড়ে নটা, একটু পরে জিম অফ হয়ে যাবে। আজকে জিম করতেও ভালো লাগছে না, তাই ভাবলাম যে আজকে একটু মানে আমরা যে এক্সারসাইজগুলো করি প্রত্যেক দিন, কম্পাউন্ড মুভমেন্ট বেশিরভাগ করি, বেন্ড ওভার রো, টি বার রো, তো আজকে ওগুলো সব বাদ, আজকে একটু অন্য ভেরিয়েশন করছি, আইসোলেশন মুভমেন্ট আজকে একটু বেশি করছি। আজকে বিশেষ করে ব্যাকের থিকনেসের উপর আমরা বেশি কাজ করব। তো দেখতে থাকুন। ফার্স্ট এক্সারসাইজ হবে আমাদের কেবেলে। একটু ঘোর, একটু ঘোর, একটু ডান দিকে ঘোর, এই মুভমেন্ট এইদিকে, হ্যাঁ, তাহলে স্ট্রেচিংটা ভালো হবে। আমরা অন্যদিন এই গ্রিপে করি, আজকে আন্ডার হ্যান্ড গ্রিপ করবো। এটা কি হবে, লোয়ার ব্যাকে বেশি টার্গেট করবে এটাকে, মানে ব্যাকটা যেখান থেকে স্টার্ট হচ্ছে ওই জায়গাটা, লোয়ার ল্যাটসে আর লোয়ার ব্যাকে মোটামুটি যে ক্রিসমাস ট্রিটা আছে এটা অনেক হেল্প করবে। যে কোনো ব্যাকের মুভমেন্ট সবার ফার্স্টে ব্যাকটাকে রিট্র্যাক্ট করতে হবে, ব্যাস। একটু নিচে দিকে থাকবো, নাভির কাছাকাছি। আর কোনো এগুলো একদম বডির সঙ্গে ক্লোজ থাকবে। কোনো বাইরে বার করলে মিডল ব্যাকে চলে আসবে। হ্যাঁ, স্কুইজ, হ্যাঁ, কন্ট্রাক্ট কর, হ্যাঁ, উঠ, চল, কোনো ক্লোজ, গুড, সাবাস। যতটা পারবে নিচে নামা। মানে ক্রিসমাস ট্রি শো করি না যেভাবে কম্পিটিশানে, ওইভাবে ওইভাবে আনবি। হ্যাঁ, good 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 good. এই তো হালকা হালকা দেখা যাচ্ছে ক্রিসমাস ট্রি, কাটিংয়ে গেলে পুরো বোঝা যাবে। তো এই ওয়ার্কআউটটাতে আমরা আপার ব্যাকে টার্গেট করবো, মানে পুরো আপার ব্যাক, রিয়ার ডেল্ট, আপার ব্যাকের পোর্শনটাতে। তো বেঞ্চটা একদম হাই ইনক্লাইন থাকবে না, একটু ইনক্লাইন থাকবে থার্টি ডিগ্রির মতো। এবার কোনো এগুলো পুরো বাইরের দিকে নেবো।
এইভাবে যেটা আছে এটা কিন্তু আলাদা মুভমেন্ট হয়ে যাচ্ছে। আমরা পুরো আপার ব্যাকে টার্গেট করছি, সেহেতু আমরা কোনো বাইরের দিকে নেবো। স্লো,
তো আজকে এটা মারবো না ভাবছিলাম, কিন্তু এটা না মারলে মনে হয় না যে ব্যাক মারলাম আজকে। তো চলো শুরু করা যাক।
চল ব্যাক রিট্র্যাক্ট কর। হ্যাঁ, বডি তোলাবি না, বডি তোলাবি না, আর একটু ঝোঁক সামান্য। হ্যাঁ গুড, কোনো একদম ক্লোজ। এই তো বাটারফ্লাই আসছে। স্ট্রেট আর্ম রো, এটা একটা এমন মুভমেন্ট যেটাতে কোনো বাইসেপ বাইসেপ এফেক্ট আসে না। ব্যাকের যে কোনো মুভমেন্টে বাইসেপের প্রেশার আসে, কিন্তু এটাতে কোনো বাইসেপের কোনো কাজ নেই, পুরো ব্যাকে কাজ হয়। মানে ওয়ান অফ the best ব্যাকের জন্য। লাস্টে কটা পার্সেল মারা খুব দরকার। হ্যাঁ গুড, কন্ট্রাকশন বেশি হচ্ছে না? অনেকে স্ন্যাক্স মারে এভাবে তোলে, অনেকে আছে এভাবে করে। তো অ্যাকচুয়ালি ট্র্যাপ মাসেলটা আমাদের ট্র্যাপেজিয়াস মাসেলটা অনেক বড়, পুরো একদম এই নিচে পর্যন্ত আসে। তো শুধু এইটার কোনো কাজ নেই। এটা যখন করবেন এই হাতটাকে এই যে এই যে পুরো পিছনে নিতে হবে, এভাবে করতে হবে।
আরও পিছনে না, হ্যাঁ গুড। স্লো স্লো স্লো, তো পুরোটা দরকার না, তো নিচে নামানো দরকার নেই, বাস চেস্ট আপ থাকবে। হ্যাঁ হ্যাঁ, চেস্ট আপ করেন না, চেস্ট আপ করে নাম। Good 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 good. তো ওয়ার্কআউট মোটামুটি কমপ্লিট। আজকে একদম এনার্জি ছিল না, বাড়িতে কাজ বাজ করে সাড়ে নটার সময় জিম আসলাম। তো কোনো রকম একটু হালকা মুভমেন্ট করে আজকে শেষ করে দিলাম, নাহলে অন্যদিন বেন্ট ওভার রো থাকে আমাদের, ডেড লিফট থাকে মাস্ট। তো আজকে হাইপার এক্সটেনশন দিয়ে শেষ করলাম। আর এই ভাইটা অনেক হার্ডওয়ার্ক করছে, প্রচুর হার্ডওয়ার্ক করে, সারাদিন কাজ করে, জিম করে। তো একটু পাশে থাকো, সাপোর্ট করো, আমি তো আছি সবসময় পাশে, আপনারা একটু পাশে থাকবেন, একটু ফলো সাবস্ক্রাইব করে দেবেন।